এই পেঙ্গুইনটা নিঃশ্বাস নিলেই তার মুখ থেকে বরফ বের হয়, কারণ বাইরের তাপমাত্রা মাইনাস জিরো ডিগ্রিতে নেমে গিয়েছিল। তারপর সেখানে জোরে ঠান্ডা বাতাস আসে আর সেই প্রচণ্ড ঠান্ডায় পেঙ্গুইনটা আস্তে আস্তে বরফে জমে যাচ্ছিল। হঠাৎ করে এত তীব্র বাতাস বইতে শুরু করলো যে তার ছোট ঘরটাও উড়ে গিয়ে দূরে চলে যায়, যার জন্য পেঙ্গুইনের ঘুম ভেঙে যায় আর সে দ্রুত তার ঘরকে সব দিক থেকে পেরেক মেরে আটকাতে শুরু করে, এমনকি নিজের বিছানাটাকেও পেরেক মেরে দেয়। কিন্তু সেখানে এত ভীষণ ঠান্ডা পড়তে শুরু করে যে সে ভাবে তার হিটারটা এবার জ্বালাতে হবে। কিন্তু যখন সে তার বালতিটা দেখে তখন দেখতে পায় একটাও কয়লা নেই যার মাধ্যমে সে আগুন জ্বালাবে। তাই বাধ্য হয়ে পেঙ্গুইনটা পাশের দোকানে কয়লা আনতে চলে যায় আর সেখানে রাখা সব কয়লাকেই সে নিজের বাবার সম্পত্তি ভেবে বালতিতে ভরতে শুরু করে। কিন্তু তখনই দোকানের পাহারাদার কুকুর এসে তাকে ধরে ফেলে এবং সব কয়লা কেড়ে নেয় আর পেঙ্গুইনটাকে সোজা তার ঘরে পাঠিয়ে দেয়। কিন্তু পেঙ্গুইনটি এবার এসে পুরো হিটারটি নিয়েই চলে যায়, তবে কুকুরটি কোনোভাবে তার কাছ থেকে আবার হিটারটি নিয়ে আসে। সারাদিন এত কাজ করার পর যখন কুকুরটা একটু ঘুমাতে যায় তখন তার মালিক এসে তাকে আবার কাজ করতে পাঠিয়ে দেয়। কিন্তু তার এত কষ্ট করে বানানো সব স্কেট পেঙ্গুইন এক ঝটকায় ভেঙে ফেলে আর সেই কাঠগুলো জড়ো করে নিয়ে যেতে শুরু করে। এতগুলো স্কেট ভাঙা দেখে কুকুরের মালিক প্রচন্ড রেগে যায়। রাগে সে কুকুরটাকেই মারধর করে তাড়িয়ে দেয়। তবে পেঙ্গুইন সেই কাঠগুলো জড়ো করে নিয়ে যায় এবং সেই কাঠ দিয়ে পেঙ্গুইন আগুন জ্বালিয়ে দেয় আর দুজনে মিলে একসাথে আগুনের পাশে বসে গা গরম করে।